উনপঞ্চাশ নম্বর ফাইল। আগের ফাইলের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা সাতাত্তর, প্রশ্ন একশো এগারো। বেলগাছিয়া নাট্যশালায় রত্নাবলী নাটকের অভিনয় দেখে মধুসূদন বিস্মিত হয়ে ক্ষোভ প্রকাশ করে কি বলেছিলেন? উত্তর, মধুসূদন ক্ষোভ প্রকাশ করে বলেছিলেন, অলীক কুনাট্যরঙ্গে মজে লোক রাড় বঙ্গের। প্রশ্ন একশো বারো, মহারাজ যতীন্দ্রমোহন ঠাকুর প্রতিষ্ঠিত নাট্যশালাটির নাম কি? উত্তর, যতীন্দ্রমোহন ঠাকুর প্রতিষ্ঠিত নাট্যালয়টির নাম পাথুরিয়াঘাটা বঙ্গ নাট্যালয়। প্রশ্ন একশো তেরো, পাথুরিয়াঘাটা বঙ্গ নাট্যালয় প্রতিষ্ঠিত হয় কোথায়? উত্তর, পাথুরিয়াঘাটা বঙ্গ নাট্যালয়টি প্রতিষ্ঠিত হয় যতীন্দ্রমোহন ঠাকুরের পাথুরিয়াঘাটার রাজবাড়িতে। প্রশ্ন একশো চোদ্দ, পাথুরিয়াঘাটা বঙ্গ নাট্যালয়টি কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উত্তর, পাথুরিয়াঘাটা বঙ্গ নাট্যালয়টি আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। প্রশ্ন একশো পনেরো, রাধাকান্ত দেবের ভ্রাতুষ্পুত্রী ভুল ভ্রাতুষ্পুত্র দেবী কৃষ্ণ বাহাদুরের উদ্যোগে প্রতিষ্ঠিত নাট্যালয়টি হল শোভাবাজার প্রাইভেট থিয়েট্রিক্যাল সোসাইটি। প্রশ্ন একশো ষোলো, শোভাবাজার প্রাইভেট থিয়েট্রিক্যাল সোসাইটি নাট্যালয়টির কার্যনির্বাহক কমিটির সভাপতি কে ছিলেন? উত্তর, শোভাবাজার প্রাইভেট থিয়েট্রিক্যাল সোসাইটির কার্যনির্বাহক কমিটির সভাপতি ছিলেন কালীপ্রসন্ন সিংহ। প্রশ্ন একশো সতেরো, শোভাবাজার প্রাইভেট থিয়েট্রিক্যাল সোসাইটিতে প্রথম অভিনীত নাটক কোনটি? উত্তর, শোভাবাজার প্রাইভেট থিয়েট্রিক্যাল সোসাইটিতে প্রথম অভিনীত নাটক হল একেই কি বলে সভ্যতা। প্রশ্ন একশো আঠেরো, ন্যাশনাল থিয়েটারের উদ্বোধন হয় কবে? উত্তর, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দের সাতই ডিসেম্বর ন্যাশনাল থিয়েটারের উদ্বোধন হয়। পৃষ্ঠা আটাত্তর, প্রশ্ন একশো উনিশ, ন্যাশনাল থিয়েটারের প্রতিষ্ঠার পেছনে প্রধান ভূমিকা নেয় কারা? উত্তর, ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠার পেছনে প্রধান ভূমিকা নেয় বাগবাজার অ্যামেচার থিয়েটার তথা শ্যামবাজার নাট্য সমাজের যুবকবৃন্দ। প্রশ্ন একশো কুড়ি, বাগবাজার অ্যামেচার থিয়েটার পরবর্তীকালে কি নামে পরিচিত হয়? উত্তর, বাগবাজার অ্যামেচার থিয়েটার পরবর্তীকালে শ্যামবাজার নাট্য সমাজ নামে পরিচিত হয়। প্রশ্ন একশো একুশ, বাগবাজার অ্যামেচার থিয়েটারে প্রথম কোন নাটকের অভিনয় হয়? উত্তর, বাগবাজার অ্যামেচার থিয়েটারের সধবার একাদশী নাটকের অভিনয় হয় প্রথম। প্রশ্ন একশো বাইশ, সধবার একাদশী নাটকটি বাগবাজার অ্যামেচার থিয়েটার কবে অভিনীত হয়? উত্তর, সধবার একাদশী নাটকটি আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দের সপ্তমী পূজার রাত্রিতে বাগবাজারের দুর্গাচরণ মুখার্জি পাড়ায় প্রাণকৃষ্ণ হালদারের বাড়িতে অভিনীত হয়। প্রশ্ন একশো তেইশ, ন্যাশনাল থিয়েটারের প্রথম কোন নাটক অভিনীত হয়? উত্তর, ন্যাশনাল থিয়েটারে প্রথম অভিনয় অভিনীত হয় দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি। প্রশ্ন একশো চব্বিশ, ন্যাশনাল থিয়েটারে অভিনীত দ্বিতীয় নাটকটির নাম কি? উত্তর, ন্যাশনাল থিয়েটারে অভিনীত দ্বিতীয় নাটকটির নাম দীনবন্ধু মিত্রের জামাই বাড়ি। প্রশ্ন একশো পঁচিশ, প্রম্পটার রাখার ব্যবস্থা চালু হয় কোন থিয়েটারের দৌলতে? উত্তর, প্রম্পটার রাখার ব্যবস্থা চালু হয় ন্যাশনাল থিয়েটারের মাধ্যমে। প্রশ্ন একশো ছাব্বিশ, বেঙ্গল থিয়েটার কে প্রতিষ্ঠা করেন? উত্তর, বেঙ্গল থিয়েটার প্রতিষ্ঠা করেন শরৎচন্দ্র ঘোষ। প্রশ্ন একশো সাতাশ, বেঙ্গল থিয়েটার প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর, ষোলোই আগস্ট আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে বেঙ্গল থিয়েটার প্রতিষ্ঠিত হয়। প্রশ্ন একশো আঠাশ, বেঙ্গল থিয়েটার স্থাপিত হয় কোথায়? উত্তর, বেঙ্গল থিয়েটার স্থাপিত হয় ন নম্বর বিডন স্ট্রিটে বিখ্যাত ধনী সতুবাবুর বাড়ির সামনের মাঠে। প্রশ্ন একশো উনত্রিশ, প্রথম কোন নাটক বেঙ্গল থিয়েটারে অভিনীত হয়? উত্তর, মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা নাটকটি বেঙ্গল থিয়েটারে প্রথম অভিনীত হয়। প্রশ্ন একশো তিরিশ, বেঙ্গল থিয়েটার কত বছর স্থায়ী হয়? উত্তর, বেঙ্গল থিয়েটার স্থায়িত্বকাল হল আঠারোশো তিয়াত্তর থেকে উনিশশো এক খ্রিস্টাব্দ। প্রশ্ন একশো একত্রিশ, বেঙ্গল থিয়েটারের একটি বিশেষ বৈশিষ্ট্য লেখো। উত্তর, বেঙ্গল থিয়েটারের এক বিশেষ একটি বিশেষ বৈশিষ্ট্য হল শেয়ার ভিত্তিক থিয়েটার পরিচালনা শুরু, যা বাংলা থিয়েটারের ইতিহাসে এক অন্য ইতিহাস রচনা করে। প্রশ্ন একশো বত্রিশ, ভুবন মোহন নিয়োগী প্রতিষ্ঠিত থিয়েটারের নাম কি? উত্তর, ভুবন মোহন নিয়োগী প্রতিষ্ঠিত থিয়েটার হল গ্রেট ন্যাশনাল থিয়েটার। প্রশ্ন একশো তেত্রিশ, গ্রেট ন্যাশনাল থিয়েটারের উদ্বোধন হয় কবে? উত্তর, গ্রেট ন্যাশনাল থিয়েটারের উদ্বোধন একত্রিশে ডিসেম্বর আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। প্রশ্ন একশো চৌত্রিশ, গ্রেট ন্যাশনাল থিয়েটার কোথায় স্থাপিত হয়? উত্তর, গ্রেট ন্যাশনাল থিয়েটার কলকাতার ছ নম্বর বিডন স্ট্রিটে স্থাপিত হয়। পৃষ্ঠা উনআশি। প্রশ্ন একশো পঁয়ত্রিশ, গ্রেট ন্যাশনাল থিয়েটারের বন্ধ হয়ে যায় কবে? উত্তর, গ্রেট ন্যাশনাল থিয়েটার আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে অক্টোবর মাসে বন্ধ হয়ে যায়। প্রশ্ন একশো ছত্রিশ, গ্রেট ন্যাশনাল থিয়েটারের প্রথম কোন নাটক অভিনীত হয়? উত্তর, অমৃতলাল বসুর কাম্য কানন নাটকটি গ্রেট ন্যাশনাল থিয়েটারে প্রথম অভিনীত হয়। প্রশ্ন একশো সাঁইত্রিশ, গ্রেট ন্যাশনাল থিয়েটারের সঙ্গে যুক্ত তিনজন উল্লেখযোগ্য নাট্য নাট্য ব্যক্তিত্বের নাম লেখো। উত্তর, গ্রেট ন্যাশনাল থিয়েটারের সঙ্গে যুক্ত উল্লেখযোগ্য তিনজন নাট্য ব্যক্তিত্ব হলেন গিরিশচন্দ্র ঘোষ, অর্ধেন্দু শেখর এবং অমৃতলাল বসু। পৃষ্ঠা উনআশি। প্রশ্ন একশো আটত্রিশ, প্রতাপচাঁদ জহুরির ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর, পয়লা জানুয়ারি আঠারোশো একাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় প্রতাপচাঁদ জহুরির ন্যাশনাল থিয়েটার। প্রশ্ন একশো উনচল্লিশ, প্রতাপচাঁদ জহুরির ন্যাশনাল থিয়েটারে প্রথম কোন নাটক অভিনীত হয়? উত্তর, প্রতাপচাঁদ জহুরির ন্যাশনাল থিয়েটারে সুরেন্দ্রনাথ মজুমদারের হামির নাটকটি প্রথম অভিনীত হয়। প্রশ্ন একশো চল্লিশ, গুরমুখ রায় প্রতিষ্ঠিত থিয়েটারটির নাম কি? উত্তর, গুরমুখ রায় প্রতিষ্ঠিত থিয়েটার হল স্টার থিয়েটার। প্রশ্ন একশো একচল্লিশ, স্টার থিয়েটারের স্থাপিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর, স্টার থিয়েটার স্থাপিত হয় একুশে জুলাই আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে। প্রশ্ন একশো বিয়াল্লিশ, স্টার থিয়েটার কোথায় স্থাপিত হয়? উত্তর, স্টার স্টার থিয়েটার স্থাপিত হয় কলকাতা আটষট্টি কলকাতার আটষট্টি নম্বর বিডন স্ট্রিটে। প্রশ্ন একশো তেতাল্লিশ, স্টার থিয়েটারে প্রথম কোন নাটক অভিনীত হয়? উত্তর, গিরিশচন্দ্র ঘোষের দক্ষযজ্ঞ নাটকটি স্টার থিয়েটারে প্রথম অভিনীত হয়। প্রশ্ন একশো চুয়াল্লিশ, স্টার থিয়েটারের সঙ্গে যুক্ত দুজন উল্লেখযোগ্য নাট্য ব্যক্তিত্বের নাম উল্লেখ করো। উত্তর, স্টার থিয়েটারের সঙ্গে যুক্ত দুজন উল্লেখযোগ্য নাট্য ব্যক্তিত্ব হল গিরিশচন্দ্র ঘোষ এবং অমৃতলাল বসু। প্রশ্ন একশো পঁয়তাল্লিশ, স্টার থিয়েটার স্থাপনের ব্যাপারে গুরমুখ রায় কি শর্ত রেখেছিলেন গিরিশচন্দ্র ঘোষের কাছে? উত্তর, স্টার থিয়েটার স্থাপনের ব্যাপারে গুরমুখ রায়ের শর্ত ছিল বিনোদিনীকে তার রক্ষিতা হতে হবে। প্রশ্ন একশো ছেচল্লিশ, স্টার থিয়েটারের শেষ অভিনয় হয় কবে? উত্তর, স্টার থিয়েটারের শেষ অভিনয় হয় আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দের একত্রিশে জুলাই। প্রশ্ন একশো সাতচল্লিশ, এমারেল্ড থিয়েটার কবে স্থাপিত হয়? উত্তর, এমারেল্ড থিয়েটার স্থাপিত হয় আটই অক্টোবর আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে। প্রশ্ন একশো আটচল্লিশ, এমারেল্ড থিয়েটারের প্রতিষ্ঠাতা কে? উত্তর, এমারেল্ড থিয়েটারের প্রতিষ্ঠাতা হল গোপাল লাল শীল। প্রশ্ন একশো উনপঞ্চাশ, এমারেল্ড থিয়েটারে প্রথম কোন নাটক অভিনীত হয়? উত্তর, এমারেল্ড থিয়েটারে কেদার চৌধুরীর পাণ্ডব নির্বাসন নাটকটি প্রথম অভিনীত হয়। প্রশ্ন একশো পঞ্চাশ, এমারেল্ড থিয়েটার কোথায় স্থাপিত হয়? উত্তর, এমারেল্ড থিয়েটার কলকাতা আটষট্টি নম্বর বিডন স্ট্রিটে স্থাপিত হয়। প্রশ্ন একশো একান্ন, এমারেল্ড থিয়েটারের সঙ্গে যুক্ত কয়েকজন উল্লেখযোগ্য নাট্য ব্যক্তিত্বের নাম উল্লেখ করো। উত্তর, এমারেল্ড থিয়েটারের সঙ্গে যুক্ত কয়েকজন উল্লেখযোগ্য নাট্য ব্যক্তিত্ব হলেন গিরিশচন্দ্র ঘোষ, অর্ধেন্দু শেখর, ধর্মদাস সুর, রাধা মাধব কর প্রমুখ। পৃষ্ঠা আশি, প্রশ্ন একশো বাহান্ন, এমারেল্ড থিয়েটারের শেষ অভিনয় হয় কবে? উত্তর, এমারেল্ড থিয়েটারে শেষ অভিনয় হয় তেইশে ফেব্রুয়ারি আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। প্রশ্ন একশো তিপ্পান্ন, নগেন্দ্রভূষণ মুখোপাধ্যায় প্রতিষ্ঠিত থিয়েটারটির নাম কি? উত্তর, নগেন্দ্রভূষণ মুখোপাধ্যায় প্রতিষ্ঠিত থিয়েটারটির নাম হল মিনার্ভা থিয়েটার। প্রশ্ন একশো চুয়ান্ন, মিনার্ভা থিয়েটার কবে স্থাপিত হয়? উত্তর, মিনার্ভা থিয়েটার স্থাপিত হয় আঠাশে জানুয়ারি আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দ। প্রশ্ন একশো পঞ্চান্ন, মিনার্ভা থিয়েটারে প্রথম কোন নাটকটি অভিনীত হয়? উত্তর, মিনার্ভা থিয়েটারে শেক্সপিয়ারের ম্যাকবেথ নাটক বাংলায় অনুদিত হয়ে অভিনীত হয়। প্রশ্ন একশো ছাপ্পান্ন, মিনার্ভা থিয়েটার থেকে থিয়েটার কোথায় স্থাপিত হয়? উত্তর, মিনার্ভা থিয়েটার কলকাতায় ছ নম্বর বিডন স্ট্রিটে স্থাপিত হয়। প্রশ্ন একশো সাতান্ন, মিনার্ভা থিয়েটারের সঙ্গে যুক্ত দুজন উল্লেখযোগ্য নাট্য ব্যক্তিত্বের নাম উল্লেখ করো। উত্তর, মিনার্ভা থিয়েটারের সঙ্গে যুক্ত দুজন নাট্য ব্যক্তিত্ব হলেন গিরিশচন্দ্র ঘোষ এবং অর্ধেন্দু শেখর। প্রশ্ন একশো আটান্ন, লিটল থিয়েটার গ্রুপের পরিচালক কে ছিলেন? উত্তর, লিটল থিয়েটার গ্রুপের পরিচালক পরিচালক ছিলেন উৎপল দত্ত। প্রশ্ন একশো উনষাট, অমরেন্দ্রনাথ দত্ত প্রতিষ্ঠিত থিয়েটারটির নাম কি? উত্তর, অমরেন্দ্রনাথ প্রতিষ্ঠিত থিয়েটারটির নাম ক্লাসিক থিয়েটার। প্রশ্ন একশো ষাট, ক্লাসিক থিয়েটার প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর, ক্লাসিক থিয়েটার প্রতিষ্ঠিত হয় ষোলোই এপ্রিল আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। প্রশ্ন একশো একষট্টি, ক্লাসিক থিয়েটার কোথায় প্রতিষ্ঠিত হয়? উত্তর, ক্লাসিক থিয়েটার কলকাতার আটষট্টি নম্বর বিডন স্ট্রিটে প্রতিষ্ঠিত হয়। প্রশ্ন একশো বাষট্টি, ক্লাসিক থিয়েটারে অভিনীত প্রথম নাটক কোনটি? উত্তর, গিরিশচন্দ্র ঘোষের নল ও দময়ন্তী নাটকটি ক্লাসিক থিয়েটারে প্রথম অভিনীত হয়। প্রশ্ন একশো তেষট্টি, কত খ্রিস্টাব্দ পর্যন্ত ক্লাসিক থিয়েটারের স্থায়িত্বকাল ছিল? উত্তর, ক্লাসিক থিয়েটারের স্থায়িত্বকাল হল ষোলোই এপ্রিল আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দ থেকে মে মাসের উনিশশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত। ক্লাসিক থিয়েটারের সঙ্গে যুক্ত কয়েকজন কয়েকজন উল্লেখযোগ্য নাট্য ব্যক্তিত্বের নাম উল্লেখ করো। উত্তর, ক্লাসিক থিয়েটারের সঙ্গে যুক্ত কয়েকজন উল্লেখযোগ্য নাট্য ব্যক্তিত্ব হলেন অমরেন্দ্রনাথ দত্ত, সুরেন্দ্রনাথ ঘোষ, নৃপেন বসু, গিরিশচন্দ্র এবং অঘোরনাথ পাঠক। প্রশ্ন একশো পঁয়ষট্টি, ক্লাসিক থিয়েটারের নেপথ্য সঙ্গীত শিল্পী কে ছিলেন? উত্তর, ক্লাসিক থিয়েটারের নেপথ্য সঙ্গীত শিল্পী ছিলেন অঘোর পাঠক। প্রশ্ন একশো ছেষট্টি, রবীন্দ্র মোহন রায় এবং সতু সেন দ্বারা প্রতিষ্ঠিত থিয়েটারের নাম কি? উত্তর, রবীন্দ্রমোহন রায় এবং সতু সেন দ্বারা প্রতিষ্ঠিত থিয়েটারটি হল রংমহল থিয়েটার। প্রশ্ন একশো সাতষট্টি, রংমহল থিয়েটার স্থাপিত হয় কবে? উত্তর, রংমহল থিয়েটার স্থাপিত হয় ফার্স্ট মে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। পৃষ্ঠা একাশি। প্রশ্ন একশো আটষট্টি, রংমহল থিয়েটারে অভিনয় অভিনীত প্রথম নাটক কোনটি? উত্তর, রংমহল থিয়েটারে প্রথম অভিনীত নাটক হল শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া। প্রশ্ন একশো উনসত্তর, রংমহল থিয়েটারের স্থায়িত্বকাল কত? উত্তর, রংমহল থিয়েটারের স্থায়িত্বকাল হল উনিশশো একত্রিশ থেকে দু হাজার এক খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রশ্ন একশো সত্তর, রংমহল থিয়েটার কোথায় স্থাপিত হয়? উত্তর, রংমহল থিয়েটার স্থাপিত হয় কলকাতা পঁয়ষট্টি বাই এক কর্ণওয়ালি স্ট্রিটে। প্রশ্ন একশো একাত্তর, রংমহল থিয়েটারের সঙ্গে যুক্ত কয়েকজন নাট্য ব্যক্তিত্বের নাম উল্লেখ করো। উত্তর, রংমহল থিয়েটারের সঙ্গে যুক্ত ছিলেন শিশির ভাদুরী, সত্য সেন, কৃষ্ণচন্দ্র দে, হরচন্দ্র ঘোষ এবং মনোরঞ্জন ভট্ট ভট্টাচার্য প্রমুখ। প্রশ্ন একশো বাহাত্তর, প্রথম রিভলভিং স্টেজে ব্যবহার হয় কোন থিয়েটারে? উত্তর, রংমহল থিয়েটারেই প্রথম রিভলভিং স্টেজের ব্যবহার হয়। প্রশ্ন একশো তিয়াত্তর, রংমহল থিয়েটারের একটি বিশেষ কৃতিত্ব উল্লেখ করো। উত্তর, রংমহল থিয়েটারের একটি বিশেষ কৃতিত্ব হল প্রায় পঞ্চাশ বছর একটানা নাট্যাভিনয় চলেছিল ওই থিয়েটারে। প্রশ্ন একশো চুয়াত্তর, সরকার ব্রাদার্সের পক্ষে রাসবিহারী সরকার প্রতিষ্ঠিত থিয়েটার কোনটি? উত্তর, রাসবিহারী সরকার কর্তৃক প্রতিষ্ঠিত থিয়েটারটি হল বিশ্বরূপা থিয়েটার। প্রশ্ন একশো পঁচাত্তর, বিশ্বরূপা থিয়েটার কবে স্থাপিত হয়? উত্তর, বিশ্বরূপা থিয়েটার স্থাপিত হয় সাতই জুন উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। প্রশ্ন একশো ছিয়াত্তর, বিশ্বরূপা থিয়েটারে অভিনীত প্রথম নাটক কোনটি? উত্তর, বিশ্বরূপা থিয়েটারে প্রথম অভিনীত নাটক হল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আরোগ্য নিকেতন। প্রশ্ন একশো সতেরো, বিশ্বরূপ থিয়েটার কোথায় স্থাপিত হয়েছিল? উত্তর, বিশ্বরূপ থিয়েটার স্থাপিত হয়েছিল হয়েছিল কলকাতার টু বি রাজা রাজকৃষ্ণ স্ট্রিটে। প্রশ্ন একশো আটাত্তর, কোন ঘটনায় বিশ্বরূপা থিয়েটার বাংলা থিয়েটারের ইতিহাসে কলঙ্কজনক অধ্যায়ের সূচনা করেছিল? উত্তর, ক্যাবারে ডান্স এনে বাংলা থিয়েটারের ইতিহাসে কলঙ্কজনক অধ্যায়ের সূচনা করেছিল বিশ্বরূপা। প্রশ্ন একশো উনআশি, গণেশ মুখোপাধ্যায় এবং গোলক পাল দ্বারা প্রতিষ্ঠিত থিয়েটারটির নাম কি? উত্তর, গণেশ মুখোপাধ্যায় এবং গোলক পাল দ্বারা প্রতিষ্ঠিত থিয়েটারটির নাম হল রঙ্গনা থিয়েটার। প্রশ্ন একশো আশি, রঙ্গনা থিয়েটার প্রতিষ্ঠা হয় কবে? উত্তর, রঙ্গনা থিয়েটার প্রতিষ্ঠিত হয় পাঁচই অক্টোবর উনিশশো সত্তর খ্রিস্টাব্দে। প্রশ্ন প্রশ্ন একশো একাশি, রঙ্গনা থিয়েটারে প্রথম কোন নাটক অভিনীত হয়? উত্তর, রঙ্গনা থিয়েটারে প্রথম অভিনীত নাটক হল যিনি পয়সার ভোজ, ভুল, বিনি পয়সার ভোজ। প্রশ্ন একশো বিরাশি, রঙ্গনা থিয়েটারে রঙ্গনা থিয়েটার কোথায় স্থাপিত হয়? উত্তর, রঙ্গনা থিয়েটার স্থাপিত হয় কলকাতার একশো তিপ্পান্ন বাই দুই এ আচার্য প্রফুল্লচন্দ্র রোডে। পৃষ্ঠা বিরাশি। তিন, রচনাধর্মী প্রশ্নোত্তর, প্রতি প্রশ্নের মান পাঁচ। যুগের আধুনিকতা। প্রশ্ন এক, বাংলা সাহিত্য প্রকৃত আধুনিক যুগ কখন এবং কি কি বৈশিষ্ট্য নিয়ে আত্মপ্রকাশ করেছে তা সংক্ষেপে লেখো। উত্তর, বাংলাদেশে ব্রিটিশ শাসনের প্রথম প্রতিষ্ঠা থেকে বাংলা সাহিত্যের আধুনিক যুগটিকে চিহ্নিত করা যায় বটে, কিন্তু প্রকৃতপক্ষে সত্যকার আধুনিক যুগ বাংলা সাহিত্যে সঞ্চারিত হয় অনেক পরে। সতেরোশো ষাট খ্রিস্টাব্দে রায়গুণাকর ভরতচন্দ্রের মৃত্যুতেই মধ্যযুগের পরিসমাপ্তি ধরে নিলেও তারপর অর্ধ শতাব্দী পর্যন্ত বাংলা সাহিত্যে নতুন সৃষ্টিমূলক ধারা গড়ে উঠতে পারেনি।
আবার একথাও মানতে হবে যে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র গুপ্তের মৃত্যুর পর থেকে প্রকৃত আধুনিক যুগের সূচনা ধরে নিলেও তার প্রায় অর্ধ শতাব্দীর আগে থেকে বাংলা সাহিত্যের ক্ষেত্রে একটা সুরের ধ্বনি শোনা যায় এবং এই নতুন ধ্বনির প্রভাব থেকে কবি ঈশ্বর গুপ্তকেও মুক্ত বলা যায় না। সুতরাং সতেরোশো ষাট খ্রিস্টাব্দ থেকে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় এক শতাব্দী কাল বাংলা সাহিত্যের প্রাঙ্গণে নতুন এক পুরাতনের এক নতুন এবং পুরাতনের এক মিশ্রিত তরঙ্গ বইছিল। তাই এই সময় সীমাকে যুগসন্ধি কাল রূপে অভিহিত করাই সমীচীন। ফলে সত্যকার আধুনিক যুগ বলে কোনো একটা বিশেষ সময়কে চিহ্নিত করতে হলে উনিশ শতকের প্রথম দিক থেকেই গ্রহণ করতে হয় এবং আঠারোশো খ্রিস্টাব্দকেই তার প্রারম্ভিক প্রারম্ভিক সূচনা বলতে হয়। এই যুগে অন্যতম একটি লক্ষণীয় বৈশিষ্ট্য বিকশিত হয় হয়ে উঠল সাহিত্যের জাতীয়তাবাদ সঞ্চারের মাধ্যমে। কবি ঈশ্বর গুপ্তের কবিতায় এই জাতীয়তাবাদের মূল মন্ত্রধ্বনি মন্ত্রধ্বনি শোনা যায়। তিনি প্রথম বিদেশে ঠাকুর ফেলে স্বদেশের কুকুরকে আদর করবার জন্য বাঙালি হৃদয়ের কাছে আবেদন জানান। রঙ্গলাল এবং মধুসূদনের কাব্যেও জাতীয়তাবোধের ধ্বনি শোনা যায়, তবে সবচেয়ে ব্যাপকতর জাতীয়তার প্রকাশ মুখতা মুখরতা দেখা গেল বঙ্কিমচন্দ্রের সাহিত্যে, তার প্রবন্ধে, উপন্যাসে এবং সাংবাদিকতায়। এছাড়া বাংলা গদ্য সাহিত্যের উদ্ভব এবং ইংরেজি সাহিত্য এবং ভাবধারার নিবিড় সংস্পর্শে এসে ইউরোপীয় ধরনের রঙ্গমঞ্চ গঠন ও সেই সঙ্গে নাটক রচনার প্রেরণা সব মিলিয়ে বাংলা এবং বাঙালির চিন্তার দিগন্তকে প্রসারিত করে তুলল। সামাজিক ধর্মীয় আন্দোলন, শিক্ষা, সংস্কার, গদ্যের উদ্ভব। প্রশ্ন দুই, বাংলা নবজাগরণের ইতিহাস সংক্ষেপে লেখো। বাঙালির সমাজ এবং সাহিত্যে তার প্রভাব সম্পর্কে আলোচনা করো। উত্তর, উনিশ শতকে ইংরেজ শাসক বাংলা অধিকার করে। ইউরোপের সাহিত্য সাংস্কৃতিক সঙ্গে ইংরেজি ভাষার মাধ্যমে পরিচয় এবং কতিপয় মনীষী তার স্বদেশে প্রচারের প্রয়াস, উভয়ের সম্মিলনে উনিশ শতকে বাংলা মধ্যযুগীয় আবহ দূর হয়। ইংরেজি ভাষার মধ্য দিয়ে ইউরোপীয় রেনেসাঁস অর্থাৎ নবযুগের উজ্জ্বল ঐশ্বর্যের সঙ্গে ঘনিষ্ঠ পরিচয়। ইউরোপের প্রভাবে এ পরিবর্তনকে বলা হয় বাংলার নবজাগরণ। নবজাগরণের একটি লক্ষণ স্বদেশে ঐশ্বর্য সম্পর্কে সচেতনতার এবং স্বদেশ প্রীতি। উনিশ শতকে বাংলায়ও দেখা দিয়েছিল এই দুটি লক্ষণ। গদ্য হয়ে উঠেছিল সাহিত্যের মাধ্যম, আখ্যান কাব্যের পরিবর্তে ব্যক্তি হৃদয়ের নিভৃত অনুভবগুলি চিত্রিত হয়েছিল কবিতায়। সমাজ এবং সাহিত্যে এইসব পরিবর্তন সূচনা করেছিল নবযুগের। পৃষ্ঠা তিরাশি। ঘটনার মধ্যে আছে আঠারোশো খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশন এবং মুদ্রণ যন্ত্র স্থাপন, এই সময় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা, আঠারোশো খ্রিস্টাব্দের সূত্রে বাংলা গদ্য সাহিত্যের সমৃদ্ধির সূচনা। আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে শ্রীরামপুর থেকেই মুদ্রিত বাংলা সাময়িক পত্র সমাচার দর্পণ এবং পরে বিভিন্ন স্থানে প্রকাশিত বাংলা সাহিত্যের সাময়িক পত্রগুলি সমকালের জীবন এবং তার সমস্যা সম্পর্কে অবহিত করেছিল শিক্ষিত সম্প্রদায়কে। প্রশ্ন তিন, বাংলার নবজাগরণে ব্রাহ্ম সমাজের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। উত্তর, বাংলা হিন্দু বাংলার হিন্দু সমাজের কুসংস্কারের মধ্যে একটি ছিল সতীদাহ, অর্থাৎ মৃত স্বামীর শবদাহের স্ত্রীকে জীবন্ত দগ্ধ করা। রাজা রামমোহন রায়ের পূর্বে অনেকে এই প্রথা রদের চেষ্টা করেও সফল হননি। তবে রামমোহন রায়ের সক্রিয়তায় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে লর্ড বেন্টিঙ্ক আইন করে রদ করেন সতীদাহ। রামমোহনের পরবর্তী কাজ ব্রাহ্ম সমাজ স্থাপন এবং এই ব্রাহ্ম সমাজকে কেন্দ্র করে গড়ে উঠেছিল ব্রাহ্ম ধর্ম। রামমোহনের পর ব্রাহ্ম সমাজের প্রাণপুরুষ হলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। তার প্রয়াসে গঠিত তত্ত্ববোধিনী সভা আর তার মুখপত্র তত্ত্ববোধিনী পত্রিকাকে কেন্দ্র করে ব্রহ্মতত্ত্ব আর সমাজ হিতকর কাজে মন দেয় বাঙালি। কিন্তু দেবেন্দ্রনাথ ছিলেন ভক্তিবাদী। ব্রাহ্ম সমাজের বেশিরভাগ ভাগ্য ভুল বেশিরভাগ সভ্য ভক্তির পরিবর্তে যুক্তির দ্বারা আধ্যাত্ম তত্ত্ব মেনে নিতে চাইলেন। তারা বস্তু জগৎকেই সত্য বলে মনে করতেন। তাই দেবেন্দ্রনাথ তত্ত্ববোধিনী সভা তুলে দিলেন এবং ব্রহ্ম সমাজ তার পূর্ণ নিয়ন্ত্রণে আসে এবং উন্নতি লাভ করে। এই সময় আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে কেশবচন্দ্র সেন আঠারোশো আটত্রিশ থেকে আঠারোশো চুরাশি সাল পর্যন্ত ব্রাহ্ম সমাজের যোগদান করেন। ব্রাহ্মণ না হলেও কেশবচন্দ্রকে তিনি ব্রাহ্ম সমাজের আচার্য নিযুক্ত করেন এবং ব্রাহ্মণ ব্রহ্মানন্দ এবং ব্রহ্মানন্দ উপাধি দান করেন। কিন্তু শীঘ্র উভয়ের মধ্যে মতবাদগত বিরোধ দেখা দিল। দেবেন্দ্রনাথ ছিলেন সংযত আর কেশবচন্দ্র আবেগ উদ্যমতার পক্ষপাতী। তদুপরি তিনি এবং তার অনুগামীরা আধ্যাত্ম চেতনার পরিবর্তে সমাজ সংস্কারের দিকটিকে বেশি গুরুত্ব দেন। ফলে আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে এগারোই নভেম্বর কেশবচন্দ্র এবং তার অনুগামী দল গঠন করলেন ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ। দেবেন্দ্রনাথের অনুগামী দল পরিচিত হল আদি ব্রাহ্ম সমাজ নামে। ক্রমে কেশবচন্দ্রের ভক্তগণের কেউ কেউ তাকে ঈশ্বর জ্ঞানে উপাসনা করতে আরম্ভ করেন, কিন্তু এ নিয়ে ব্রাহ্ম সমাজে বিতর্কের সূত্রপাত হয়। মূলত কেশবচন্দ্রের উদ্যোগে যে বিবাহ আইন চালু হয় তদানুসারে পাত্রপাত্রীর বয়স নির্দিষ্ট করা হয়, কিন্তু এই নিয়ম লঙ্ঘন করে করে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে কেশবচন্দ্র নিজেই কোচবিহারের নাবালক যুবরাজের সঙ্গে নিজের অপ্রাপ্তবয়স্ক কন্যার বিবাহ দিয়েছিলেন। ফলে আবার ব্রাহ্ম সমাজ বিভক্ত হল। প্রগতিশীল ব্রাহ্ম যুবকগণ শিবনাথ শাস্ত্রী, আনন্দমোহন বসু, বিজয়কৃষ্ণ গোস্বামী প্রভৃতি আর ভারত ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ ত্যাগ করে গঠন করেন সাধারণ ব্রাহ্ম সমাজ। আর কেশবচন্দ্রের দলের নাম হয় নববিধান ব্রাহ্ম সমাজ। সাধারণ ব্রাহ্ম সমাজ ধর্ম অপেক্ষা সমাজের উন্নতির দিকে বেশি জোর দিয়েছিল। ত্রিধা বিভক্ত ব্রাহ্ম সমাজ ক্রমে দুর্বল হয়ে পড়ে। এর মধ্যে রামকৃষ্ণ পরমহংসদেব এবং বিবেকানন্দের প্রভাবে হিন্দু পুনর্জাগরণ আন্দোলন শুরু হয়। বিভেদের এই প্রবলতা সত্ত্বেও স্ত্রী শিক্ষা, রাজনৈতিক চেতনার বিস্তার, সমাজ উন্নয়নের লক্ষ্যে এইসব জরুরি কর্মধারা গ্রহণ করেছিল ব্রাহ্ম সমাজ। তাই বাংলার নবজাগরণের ইতিহাসে ব্রাহ্ম সমাজের গুরুত্ব অবশ্য স্বীকার্য। প্রশ্ন চার, বাংলা নবজাগরণে ডিরোজিও, বিদ্যাসাগর প্রমুখের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। উত্তর, হাইড এস, ডেভিড হেয়ার এবং রামমোহনের সমবেত প্রয়াসে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে স্থাপিত হয় হিন্দু কলেজ। আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে কলেজের অধ্যাপক হিসেবে ডিরোজিও যোগদান করেন। তিনি কলেজের তরুণ ছাত্রদের যুক্তিবাদী করে তুললেন। পশ্চাতে আধুনিক চিন্তা চিন্তন চর্চার সঙ্গে তাদের পরিচয় করিয়ে দিলেন। আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে তিনি তার ঘনিষ্ঠ তরুণ ছাত্রদের নিয়ে গঠন করেন একাডেমি একাডেমিক অ্যাসোসিয়েশন। এখানে সমাজ, নীতি এবং ধর্মকে যুক্তি দিয়ে বিচার করা হতো। এইভাবে গড়ে উঠল নব্য বাঙালি বা ইয়াং বেঙ্গল দল। তারা হিন্দু ধর্মের আচার সর্বস্বতাকে ক্রম এবং তার ব্যাকরণ ভুল তারা হিন্দু ধর্মের আচার সর্বস্বতাকে কর্ম এবং বাক্যে আক্রমণ করলেন। এই ইয়ং বেঙ্গলদের প্রভাবে বাঙালি সমাজে যুক্তি প্রবণতা বৃদ্ধি পায়। পৃষ্ঠা চুরাশি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো কুড়ি থেকে আঠারোশো একানব্বই সমাজ সংস্কারের চেষ্টা করেছিলেন নানাভাবে। তার প্রয়াসে বিধবা বিবাহ আইন সিদ্ধ হয় আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে ছাব্বিশে জুলাই। এর ফলে কৌলিন্য প্রথার বলি থেকে বহু বালিকার দুঃখময় জীবনের অবসান হয়। মেয়েদের শিক্ষিত করে তোলার জন্য বিদ্যাসাগর বিদ্যালয় পরিদর্শক পদে থাকাকালীন অনেকগুলি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন। জমিদার বৃন্দ তাদের স্বস্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে ভূমধ্যিকারী সভা আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে, ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে, ভারত বর্ষীয় সভা আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে গঠন করেছিলেন। কিন্তু এই সূত্রে বাঙালির পাশ্চাত্য সংস্পর্শে জাত স্বদেশ প্রেম পেয়েছিল বাস্তব রূপ।
প্রশ্ন পাঁচ, বাংলা নবজাগরণের ফলে সাহিত্যে কি পরিবর্তন ঘটেছিল আলোচনা করো। উত্তর, সাহিত্যে সমাজের প্রতিফলন ঘটে সর্বদাই। সমাজ সংস্কারকের ভুল সমাজ সংস্কারের উদ্দেশ্য উদ্দেশ্যে রামমোহন লিখেছিলেন সহমরণ বিষয়ক প্রবর্তক এবং নির্বে নিবর্তকের সংবাদ আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে। সহমরণ বিষয় প্রবর্তক এবং নিবর্তকের দ্বিতীয় সংবাদ পথ্য প্রদান আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে এবং আরো নানা গ্রন্থ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছিলেন। বিধবা বিবাহ এবং বহু বিবাহ সম্পর্কিত বেশ কিছু পুস্তক পুস্তিকা। এভাবেই বাংলা প্রবন্ধের ভিত্তি স্থাপিত হয়েছিল। হিন্দু কলেজের উজ্জ্বল ছাত্র মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ থেকে আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ অমৃতাক্ষর ছন্দ রচনা করে পয়ার এবং ত্রিপদী লালিত বাংলা কাব্যক্ষেত্রে এনেছিলেন তেজোদ্দীপ্ত বলিষ্ঠতা। তিনি মেঘনাদবধ কাব্য আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে রচনা করেন। এই কাব্যের বিষয় ছিল দেশপ্রীতি। একান্ত ব্যক্তি অনুভূতি নির্ভর গীতি কবিতাও লিখেছিলেন মধুসূদন, যেমন বজ্রাং ব্রজাঙ্গনা কাব্য আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে আর আত্মবিলাপ কবিতাটি। তিনি গীতি কবিতা সংহত রূপ সনেটের প্রবর্তক এবং সনেটের নাম চতুর্দশপদী দেওয়া তার বাংলা ভাষা প্রীতির স্বাক্ষর। বাংলা কাব্যের রূপ রীতি এভাবেই পরিবর্তিত হয়েছিল নবজাগরণের ফলে। প্যারীচাঁদ মিত্র আঠারোশো চোদ্দ থেকে আঠারোশো তিরাশি আর রাধানাথ শিকদার আঠারোশো তেরো থেকে আঠারোশো সত্তর ইয়ং বেঙ্গল গোষ্ঠীর এই দুই তরুণ নারী এবং শিশুদের জন্য প্রবর্তন করেন মাসিক পত্রিকা আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। এই পত্রিকার পৃষ্ঠাতেই প্রথম বাংলা উপন্যাস আলালের ঘরের দুলাল আত্মপ্রকাশ করেছিল। বাস্তব জীবনকে এভাবে সাহিত্য বিষয়ক করে তোলার পেছনে কাজ করেছে নবজাগরণ যুগের মানবমুখী বস্তুভিত্তিক জীবন দৃষ্টি। পাশ্চাত্য নাটকের সঙ্গে ইংরাজি ভাষার মাধ্যমে পরিচয়ের ফলে সৃষ্টি হয়েছে আধুনিক বাংলা নাটক, বিশেষত বিয়োগান্ত নাটক, যেমন মধুসূদনের কৃষ্ণকুমারী নাটক আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। আবার অধিকাংশ ক্ষেত্রে নাটকের বিষয় হিসেবে গৃহীত হতো দেশপ্রেম। জ্যোতিরিন্দ্রনাথের পুরুবিক্রম নাটক আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, সরোজিনী বা চিতোর আক্রমণ নাটক আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে তার দৃষ্টান্ত। তাই বলা যায়, নবজাগরণের প্রত্যক্ষ প্রভাবে বাঙালির মননের সঙ্গে সঙ্গে সাহিত্য জগতেও পরিবর্তনের আলোড়ন সৃষ্টি হয়েছিল। প্রশ্ন ছয়, কলকাতা কলকাতার ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠী সম্পর্কে আলোচনা করো।
উত্তর, ভারত শাসন কার্যে নিযুক্ত তৎকালের বিদেশিরা ভারতের ভাষা এবং সমাজ সম্পর্কে অজ্ঞ ছিলেন বলে লর্ড ওয়েলেসলি গভর্নর জেনারেল নিযুক্ত হওয়ার পর এই কর্মচারীদের দেশীয় ভাষা, সাহিত্য, ভূগোল, ইতিহাস, আইন সম্পর্কে অভিজ্ঞ করে তোলার জন্য বর্তমান লালবাজারে ফোর্ট উইলিয়াম কলেজ আঠারোশো খ্রিস্টাব্দে স্থাপন করেন। প্রত্যক্ষভাবে বাঙালির সঙ্গে যোগ ছিল না এই কলেজের, কিন্তু পরোক্ষভাবে বাংলা গদ্য সাহিত্যের বিকাশে সহায়তা করেছিল এই শিক্ষা কেন্দ্র। কেরি সাহেবের দায়িত্বভার গ্রহণের পর পাঠ্য গ্রন্থের অভাবের কথা বুঝলেন এবং এই অভাব পূরণের জন্য তিনি স্বয়ং বাংলাতেই লিখলেন দুটি গ্রন্থ, ইতিহাস মালা এবং কথোপকথন। সেই সঙ্গে বই লেখার জন্য নিয়োগ করলেন কয়েকজন ফরাসি জানা মুন্সি আর সংস্কৃতজ্ঞ পণ্ডিতকে। পুস্তক পুস্তিকা রচনার কাজে রচিত হল মোট ষোলোটি বই। এক, হিতোপদেশ আঠেরোশো দুই খ্রিস্টাব্দে লেখেন গোলকনাথ শর্মা। দুই, ইসপ ইস্পস ফেবলস ইসপস ফেবলস এর অনুবাদ ওরিয়েন্টাল ফেবুলিস্ট আঠেরোশো তিন খ্রিস্টাব্দে তারিণীচরণ মিত্র করেছিলেন। তিন নম্বর, মহারাজ কৃষ্ণচন্দ্র রায়স্য চরিত্রং আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে করেছিলেন রাজীব লোচন মুখোপাধ্যায়। চার নম্বর, ফরাসি তুতিনামার অনুবাদ তোতা ইতিহাস করেছিলেন চণ্ডীচরণ মুন্সী। পাঁচ নম্বর, হিতোপদেশ আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে করেছিলেন রামকিশোর মুন্সী। ছ নম্বর, মৈথিলি কবি বিদ্যাপতি সংস্কৃত পুরুষ পরীক্ষার অনুবাদ পুরুষ পরীক্ষা আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে করেছিলেন হরপ্রসাদ রায়। সাত নম্বর, পদার্থ তত্ত্ব কৌমুদী আঠারোশো একুশ খ্রিস্টাব্দে করেছিলেন আত্মতত্ত্ব কৌমুদী। আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে করেছিলেন কাশীনাথ তর্ক পঞ্চানন। ন নম্বর, না, পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।